করে রেখেছেন, তাদেরকে কি আমরা ভয় করি না। এর জন্য শোনাচ্ছেন বাবজি ভাইরা, আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ভয় করতে হবে। এই ফেরেশতারা লিখছে সেটা আমাদের মাথায় থাকতে হবে। এরকম ভাবে যদি আমরা চলি, দেখবেন আমাদের দ্বারাই কোনো গুনাহ হবে না, কোনো গুনাহ হবে না, কোনো গুনাহ হবে না ভাই। এর জন্য ভাই আপনি যেটাই করবেন সেটাই আপনার লেখা হবে। আপনি যেখানে করেন না কেন, আপনি পাহাড়ে করেন না কেন, পর্বতে করেন না কেন, পৃথিবীর যেই কোণে করেন না কেন, সেটাই কি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেখাবেন। আল্লাহ রব্বুল আলামিন সেদিন ফয়সালা করবেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদের মধ্যে বলেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাববাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি। পারা নম্বর 21, সূরার নাম সূরা লুকমান, পৃষ্ঠা নম্বর 11, আয়াত নম্বর 14, বাদিকের পৃষ্ঠার মিডল পয়েন্টে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাববাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি। রব্বুল আলামিন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্রকে বললেন, ও আমার পুত্র, তুমি যদি সরিষার দানা পরিমাণ যদি কোনো বস্তু তুমি করো, সেটা যদি প্রস্তর গর্ভে হয় এবং আসমানে যদি করো, জমিনে যদি করো, ভূগর্ভে যদি করো, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে উপস্থিত করবে। সেটাকে কি করবে ভাই? সেটাকে উপস্থিত করবেন। সেটাকে আল্লাহ পাক দেখাবে আপনাকে কি দেখো তোমরা করেছো করোনি, তোমরা করেছো করোনি, দেখো। এর জন্য ভাই আমরা যেখানে করি না কেন আমরা গুনাহ কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখাবে। এর জন্য আমরা চিন্তা ভাবনা করে আমাদেরকে কি গুনাহ কাজ করতে হবে ভাই। আমার শোনাচ্ছেন বাবজি ভাইয়েরা, আজ আমরা এমন আমরা গুনার কাজ করি, আজও চোখ দিয়ে আমরা মুখ দিয়ে আমরা যে গুনার কাজ করি, আজ আমরা ভেবে চিন্তা করতে পারবো না। পারবো ভাই? আজ আমার রাতের বেলায় মোবাইল চালাই, মোবাইল চালিয়ে চালিয়ে আমরা গুনার কাজ করি, করি না ভাই? এই জন্য বিশ্ব আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, প্রত্যেক জিনিসের আমি হিসাব নেব। প্রত্যেক জিনিস আল্লাহ কি নেবেন? হিসাব নেবেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মজিদের মধ্যে বলেছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু উলা। আল্লাহ তো বললেন, তুমি চোখ দিয়ে যেটা দেখো, তুমি চোখ দিয়ে যা দেখো, আমি তার হিসাব আমি নেব, হিসাব দেবো। তুমি চোখ দিয়ে কি দেখেছো আমি তারও আমি কি নেবো, হিসাব নেব। এবং তোমরা কানে কি শুনো আমি সেটাও আমি হিসাব নেব। এবং তোমরা মুখে যা বলো সে মুখেরও আমি হিসাব নেব। আমরা মুখে কথা, আল্লাহ মুখ দিয়েছে বলে যে আমরা মুখটা কিভাবে চালাতে হবে এটাও আমাদেরকে ভাবতে হবে। আমরা মুখ দিয়েছে বলে আমরা যেখানে সেখানে মুখ চালিয়ে দেবো, যেখানে গালি দেবো, তাকে গালিজ করবো, মুখ সৃষ্টি করবো বললে হবে না। আল্লাহ মুখ দিয়েছে, ভালো ভালো কথা বলতে হবে। আল্লাহ চোখ দিয়েছে, ভালো ভালো জিনিস আমাদের দেখতে হবে। সিনেমা দেখা যাবে না, খারাপ কাজ দেখা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক জিনিস আমাদের হিসাব নেবেন। কান দিয়েছেন আল্লাহ, কানেরও আল্লাহ কি নেবেন? হিসাব নেবেন। কি আমরা কানে কি শুনেছি? আমরা কানে যদি আমরা ডিজে গান শুনে থাকি তারও কি আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব দিবে এবং সাক্ষী দিবে। আমাদের বিপক্ষে কান কি দিবে? সাক্ষী দিবে। চোখ কি দিবে? সাক্ষী দিবে। আল্লাহ রব্বুল আলামিন এটা পবিত্র কোরআনে বলেছে যে আমাদের বিপক্ষ হবে। যে কানকে আমরা কত ভালোবাসি, চোখকে আমরা কত ভালোবাসি, চোখে একটু যদি ফল্ট হয় আমরা ডাক্তার দেখাই, যে চশমা নেই, তাই তো কি ভাই? আমরা শরীরে কিছু হলে আমরা ডক্টর দেখাই। এই চোখের আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিবেন? হিসাব দিবেন। এই চোখের আল্লাহ হিসাব দিবেন, প্রত্যেকটি সাক্ষী দিবে আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
কাসেম কই? কাসেম কই? চলে গেল।
কোরআন শরীফের পারা নম্বর 23, সূরার নাম সূরা হামিম সাজদা, পৃষ্ঠা নম্বর 17, আয়াত নম্বর 20, বাঁদিকের পৃষ্ঠার নিচে থেকে এক লাইনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে নকল করে জানিয়ে দিলেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
তোরে যা যা। ইর ভিডিও নেবে এটি। ইর ভিডিও। ও বেশ
যেদিন জাহান্নামের মধ্যে প্রবেশ করবে সেদিন তোমাদের চক্ষু, তোমাদের কান এবং তোমাদের ত্বক তোমাদের বিপক্ষে সাক্ষী প্রদান করবে।
ঘুরে চলে যাবো, থাকবো না। মাথা থেকে খাবার খাবো। কাবু মাছ বললো। কে বললো তোকে?
যখন জাহান্নামে যাবেন আপনার চোখ, কান এবং চামড়া বিপক্ষে সাক্ষী দিবে।
মাথায় খাবার খাবো বুঝলি? এইখানে খেয়ে যাবো। হ্যাঁ, এইখানে খেয়ে যাবো।
চোখ বলবে, আল্লাহ আমি তুমি চোখ দিয়েছে বলে সে ভালো জিনিস দেখে নাই, সে কোরআন মজিদ পড়ে নাই, সে মসজিদে যায় নাই, এ চোখ দিয়ে সে সারাদিন মোবাইল দেখেছে, এ চোখ দিয়ে সে খারাপ জিনিস দেখেছে, চোখ সাক্ষী দিবে, কান বলবে আল্লাহ, এই কান দিয়ে কোরআন মজিদ শুনে নাই, এই কান দিয়ে আজান শুনে নাই, এই কান দিয়ে ডিজে গান শুনেছে, ডিজে গান শুনেছে।
ভয় করছে মেলা ছেলে ফেলে চলেছে। হ্যাঁ, ছেলে ছুটে লেগে তাই বলবো।
কান সাক্ষী দিবে আপনার বিপক্ষে, চামড়া আপনার বিপক্ষে সাক্ষী দিবেন। তা চিন্তা ভাবনা করুন, আপনারা কোথায় যাবেন? আপনারা কোথায় যাবেন? কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই, যা ইচ্ছা করে, কিন্তু এর একটা হিসাব কিন্তু আপনাদেরকে কি দিতে হবে, এর হিসাব আপনাদেরকে দিতে হবে। এর জন্য আমার শোনাচ্ছেন বাবজি ভাইয়েরা, আমাদেরকে বুঝে বুঝে আমাদের কি করতে হবে, গুনার কাজ করছি না নেকির কাজ করছি, আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। তা আমরা চিন্তা ভাবনা করবো তো নাকি? তো আমরা সেদিন কি বলবো আমরা? তোমরা তো কথা বলতে পারতে না দুনিয়াতে, এখন তোমরা কথা বলছো কেন? আমরা চামড়াকে সম্বোধন করে বলবো যে তোমরা দুনিয়ায় কথা বলতে পারতে না, এখন কথা বলছো কেন? এটা আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন। কোরআন শরীফের পারা নম্বর 23, সূরার নাম সূরা হামিম সাজদা, পৃষ্ঠা নম্বর 18, আয়াত নম্বর 21। ডান দিকের পৃষ্ঠার প্রথম লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। সেদিন আমরা ত্বককে সম্বোধন করে বলবো, তোমরা তো দুনিয়াতে কথা বলতে পারতে না, তোমরা দুনিয়াতে কথা বলতে পারতে না, এখন তোমরা কথা বলতেছো কি করে? এখন তো কিভাবে কথা বলছো? দেখেন কিভাবে কথা বলছো। আমরা বলবো, তখন তারা বলবে ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা। চিন্তা করেন যে আল্লাহ প্রত্যেক জিনিসকে সৃষ্টি করেছেন এবং কথা বলার বাকশক্তি দিয়েছেন, ওই আল্লাহ আজ আমাদেরকে কি করেছেন? বাকশক্তি প্রদান করেছেন। তাহলে চিন্তা করুন যে আমরাও কথা বলবে, তাহলে আমরা কোথায় যাব?